মুসলিমদের বিপদে ফেলতেই ভুয়া খবর ছড়াচ্ছে ভারতের মিডিয়াগুলো, দাবি খোদ দেশটির বিশ্লেষকদের। ভারত থেকে বাংলাদেশে কেন ডেকে আনা হলো দুই কূটনীতিককে? ঢাকা দিল্লি কূটনৈতিক সম্পর্ক কি শেষ? পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব, সতর্কতা যুক্তরাজ্যের, ঝুঁকিতে কোটি কোটি মানুষের জীবন। আসসালামু আলাইকুম, দেখছিলেন Banglavision world news headline. বাংলাদেশে হিন্দু নির্যাতন ও হত্যাকাণ্ড চলছে। ভারতের গণমাধ্যমগুলোর এমন ভুয়া আর মিথ্যা খবর রীতিমতো মহামারী আকার নিয়েছে বলে স্বীকার করেছে খোদ ইন্ডিয়ার বিশ্লেষকরা। ভারতীয় তথ্য যাচাই সংক্রান্ত ওয়েবসাইট অল্ট নিউজ বেশ কিছু ভুয়া খবর প্রকাশ করে বলছে, বাংলাদেশের বর্তমান সরকার এবং বাংলাদেশ ও ভারতের মুসলিমদের বিপদে ফেলতেই এই ষড়যন্ত্র। তাদের দাবি, হিন্দুদের নিরাপত্তার চেয়ে ভোট বাড়াতেই মুসলিম বিদ্বেষ ছড়ানো সেই পুরনো পথে হাঁটছে মোদির দল বিজেপি সহ হিন্দুত্ববাদী দলগুলো। বিস্তারিত শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো যে মিথ্যা তথ্য ছড়াচ্ছে তা এবার খোদ ভারতীয় বিশ্লেষকরা স্বীকার করলেন। এছাড়া তথ্য যাচাই সংক্রান্ত ওয়েবসাইট অল্ট নিউজেও তা প্রমাণিত হয়েছে। কিন্তু কেন ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে ভুয়া ও মিথ্যা তথ্য ছড়াচ্ছে? কেন পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে ভারতের ভেতরে বাংলাদেশ বিরোধী একটি মনোভাব প্রকাশ পাচ্ছে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে একটু পেছনে ফেরা যায়। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যম বাংলাদেশের বর্তমান সরকার নিয়ে নানা প্রশ্ন তুলে বিতর্কিত প্রতিবেদন প্রকাশ করে আসছে। ভারতের পুনের এমআইটি এডিটি বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম বিভাগের সহযোগী অধ্যাপক সম্মিত পাল বলেন, ভারতের মিডিয়া শেখ হাসিনাকে ভারতের বর্তমান শাসক দলের কাছের মানুষ মনে করে। পক্ষান্তরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে ভারতের বর্তমান শাসক দলের বিরোধী মনে করে। দুই হাজার একুশ সালে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হলেও তখন মোদী সরকারের ঘনিষ্ঠ শেখ হাসিনা ক্ষমতায় থাকায় ভারতীয় গণমাধ্যমগুলো এতটা মিথ্যাচার ও উগ্র আচরণ করেনি। এখন অন্তর্বর্তী সরকারের সময় ভারতের সংবাদ মাধ্যমের ভূমিকা বদলে গেছে।
ভারতের মিডিয়ায় এর আগে যেভাবে ভারতবন্ধু শেখ হাসিনার প্রতি প্রচ্ছন্ন সমর্থন দেখিয়েছে, ঠিক সেই পথেই অধিকাংশ মিডিয়া হাসিনা সরকারের পতনের পর মুহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। কারণ তারা মনে করছে বাংলাদেশের এই সরকার ভারতের বর্তমান শাসক দলের বিরোধী।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা থেকে অনেক বেশি মাত্রায় ভারতের নির্বাচনী স্বার্থ এখানে কাজ করছে। হিন্দু নেতারা প্রচার করার চেষ্টা করছে ঐক্যবদ্ধ না হলে ভারতের হিন্দুদেরও একই অবস্থা হবে। মূলত মুসলিম বিদ্বেষ ছড়ানোর উদ্দেশ্যে তারা এমনটি করছে। এর আগে বাংলাদেশের Chinmoy Krishna দাসের গ্রেপ্তারি ইস্যুতে ভারতের কতিপয় গণমাধ্যম প্রচার করে হাজার হাজার হিন্দু বাংলাদেশে নির্যাতন ও হত্যার শিকার হচ্ছে। এই ধরনের ভুয়া তথ্য ভারতের হিন্দু মুসলমান নির্বিশেষে অনেক সাধারণ মানুষও বিশ্বাস করছেন। ভারতের তথ্য যাচাই ও ভুয়া খবরের খোঁজ দেয় এরকম একটি ওয়েবসাইট অল্ট নিউজ গেল কয়েকদিনে বাংলাদেশ সংক্রান্ত এ ধরনের বেশ কয়েকটি খবর খুঁজে বের করে।
Shahid Arafat, Banglavision news desk.
এদিকে বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক কি শেষ হতে চলেছে, এমন প্রশ্ন আর শঙ্কা দেখা দিয়েছে। গেল বৃহস্পতিবার বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে কলকাতা ও আগরতলা থেকে দুই মিশন প্রধানকে ঢাকায় ডেকে আনার পর সম্প্রতি ভারতের কলকাতায় উপ হাই কমিশনের সামনে সহিংস বিক্ষোভ ও ত্রিপুরার আগরতলায় সহকারী হাই কমিশনের হামলা, ভাঙচুরের ঘটনা ঘটে। এর জেরে ভারতকে কড়া বার্তা দেয় বাংলাদেশ। আরও চরম রূপ নেয় দুই দেশে চলমান টানাপোড়েন। এরই মাঝে উচ্চ পর্যায়ের কূটনীতিদের দেশে ডেকে আনায় দেখা দিয়েছে নানা শঙ্কা ও সন্দেহ। ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন হাফিজুল ইসলাম।
শেষ হয়নি চুক্তির মেয়াদ, বরখাস্ত হননি চাকরি থেকেও। তবুও হঠাৎ করেই ভারতের আগরতলা ও কলকাতায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে নিযুক্ত দুই প্রধানকে ঢাকায় ডেকে এনেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ও সাবেক iskcon ধর্মগুরু Chinmoy Krishna দাসের মুক্তির দাবিতে অল্পদিনের ব্যবধানে সহিংস বিক্ষোভ, হামলা ও ভাঙচুরের শিকার হয় এই দুটি কূটনৈতিক মিশন। আনুষ্ঠানিক দুঃখ প্রকাশ ও আইনি তৎপরতা দেখিয়ে দায় সেরেছে নয়াদিল্লি। চলমান পরিস্থিতিতে কূটনীতিকদের দেশে আনার বিষয়টি কি ঢাকার পক্ষ থেকে নেয়া গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ, নাকি কূটনৈতিক ভাষায় চরম পর্যায়ের সতর্কবার্তা, সেটা এখনও পরিষ্কার না। কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনে মিশন প্রধান হিসাবে কর্মরত ছিলেন ভারপ্রাপ্ত উপ হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুর রহমান, আর ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশনার হিসাবে নিযুক্ত ছিলেন আরিফ মোহাম্মদ। পররাষ্ট্র বিশ্লেষকরা মনে করছেন, স্থানীয় পরিস্থিতি বিপজ্জনক হওয়ার কারণেই উচ্চ পর্যায়ের দুই কর্মকর্তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তবে মোদী সরকারের কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ স্বরূপ প্রতিনিধি প্রত্যাহার করার মতো কূটনৈতিক জবাব দেওয়ার রীতি অনুসরণ করেছে বাংলাদেশ, এমনটাও ধারণা অনেকের। সংখ্যালঘু নির্যাতনের একতরফা অভিযোগ ও বহিষ্কৃত iskcon নেতা Chinmoy কৃষ্ণ দাসকে কেন্দ্র করে সম্প্রতি জটিল রূপ ধারণ করেছে গোটা পরিস্থিতি। বাংলাদেশ নিয়ে ক্রমাগত প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপিপন্থী এক শ্রেণীর গণমাধ্যম। সেই ঘৃণার আগুনে বাতাস দিচ্ছেন মোদী সরকারের উচ্চ পর্যায়ের অনেক নেতৃবৃন্দ ও দেশটির উগ্রপন্থী মনোভাবের রাজনীতিকরা। সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় কথার লড়াই আর পাল্টাপাল্টি অবস্থানের মাঝে বাংলাদেশি দুই মিশন প্রধানকে দেশে ফিরিয়ে আনায় প্রশ্ন উঠল, তাহলে কি শেষ হতে চলেছে চিকন সুতায় কোনো মতে ঝুলে থাকা বাংলাদেশ ভারত সম্পর্ক?
দুই দেশের মধ্যে টানাপোড়েন চললেও পরিস্থিতি এখনও চরম পর্যায়ে যায়নি। বাংলাদেশের মিশনগুলোতে আসলে কি ঘটেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনার জন্যই দুই মিশন প্রধানকে ঢাকায় আনা হয়েছে। এটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিংবা আনুষ্ঠানিক প্রত্যাহার নয়, বরং সাময়িক স্থানান্তর। ভারতে থাকা বাংলাদেশের একটি কূটনৈতিক সূত্রের বরাতে এসব তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। এই ধারণার সাথে একমত সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। মিশনগুলোতে বড় কোনো ঘটনা ঘটলে লিখিত রিপোর্টে সবকিছু স্পষ্ট হয় না, তখন মিশন প্রধানদের কাছ থেকে সামনাসামনি গোটা বিষয়টি জানতে চায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে অন্য কোনো ইঙ্গিত নেই বলেই মনে করেন তিনি। ভারতের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ধীর হলেও এখনও সচল, তবে বন্ধ আছে স্বাভাবিক মাত্রায় ভিসা আদান-প্রদান। সীমান্তের উভয় দিকে জনসাধারণের মধ্যে বইছে বিদ্বেষের জোর হাওয়া। এমন পরিস্থিতিতে সহনশীল ও ন্যায়সঙ্গত আচরণ প্রদর্শনের পাশাপাশি কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হলে অচিরেই চরম ভাঙনের মুখে পড়তে পারে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
সিরিয়ায় এবার গুরুত্বপূর্ণ দারা শহর নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস। এতে হুমকির মধ্যে পড়েছে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের ক্ষমতা। দু হাজার এগারো সালে এই শহর থেকে আসাদ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। একের পর এক গুরুত্বপূর্ণ শহর দখলের পর শনিবার দারা দখলে নেয় এইচটিএস। এরপরই শহরটির রাস্তায় বাসিন্দাদের সঙ্গে বিজয় উদযাপন করে বিদ্রোহীরা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সেনা কর্মকর্তাদের সঙ্গে বিদ্রোহী বাহিনীর একটি চুক্তি হয়েছে। এই চুক্তি অনুযায়ী দারা শহর থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হয়েছে তারা। বিনিময়ে প্রায় একশো কিলোমিটার উত্তরে রাজধানী দামেস্কে সেনাদের নিরাপদে পৌঁছানোর পথ করে দিতে হবে বিদ্রোহীদের। তবে এ বিষয়ে সিরিয়ার সামরিক বাহিনী বা আসাদ সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। মধ্যাঞ্চলের নগর হোমসের নিয়ন্ত্রণে নিতে লড়াই করছে বিদ্রোহীরা। তারা আশা করছে দ্রুতই শহরটি দখলে নিতে পারবে বিদ্রোহীরা। যদি তারা হোমসের দখল নিতে পারে তবে আরেকটি গুরুত্বপূর্ণ নগরের নিয়ন্ত্রণ হারাবেন president Bashar al Assad. Gaza, Russia ও ইউক্রেনে চলমান যুদ্ধ ও সংঘাতের মধ্য দিয়ে মানব সভ্যতা পরমাণু যুদ্ধের যুগে প্রবেশ করছে বলে সতর্ক করে দিয়েছে যুক্তরাজ্য। রাশিয়া, চীন, ইরান ও উত্তর কোরিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ বড় ধরনের পারমাণবিক হুমকি হয়ে উঠেছে বলে জানিয়েছে তারা। পেন্টাগন বলছে, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দেড় হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্র মজুত করতে চলছে চীন। আর বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ শুরু হলে ঝুঁকিতে পড়তে পারে কয়েক বিলিয়ন মানুষের জীবন, অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে বিশ্বের অনেক দেশ, শঙ্কা বিশ্লেষকদের। Desk report.
পরমাণু যুদ্ধের উষালগ্নে মানুষ ভয়াবহ এই যুগে প্রবেশ করলে আমূল বদলে যাবে মানব সভ্যতা, বদলে যাবে পৃথিবীর মানচিত্র। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে পশ্চিমা ও প্রাচ্যের দেশগুলোর মধ্যে যে মেরুকরণ ঘটছে তা থেকেই বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ শুরু হতে পারে বলে ঘোরতর আশঙ্কা দেখা দিয়েছে। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটে দেয়া এক ভাষণে যুক্তরাজ্যের প্রতিরক্ষা প্রধান অ্যাডমিরাল স্যার টমি র্যাডাকিন বলেছেন, বৈশ্বিক ক্ষমতার পালাবদল চলছে। স্নায়ুযুদ্ধের কালে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে যে সফলতা ছিল তা ভেঙে পড়েছে। ফলে সামনেই পরমাণু অস্ত্রের ওপর ভর করে সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ এগিয়ে আসছে বলে গভীর আশঙ্কা তার। আসন্ন সেই যুগে চীন সবচেয়ে গুরুতর পারমাণবিক ঝুঁকি হয়ে উঠবে বলে আশঙ্কা জানান র্যাডাকিন। তিনি বলেন, বিশ্বব্যাপী কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলোর উত্থান হচ্ছে, তারা বৈশ্বিক শৃঙ্খলার বিরুদ্ধে কাজ করছে। এক্ষেত্রে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরান বড় মাথা ব্যথার কারণ, বলেন তিনি। এরই মাঝে চীন দ্রুত গতিতে নিজের পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। পেন্টাগনের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। বেইজিং বর্তমানে যে গতিতে পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে তাতে করে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তারা দেড় হাজারের বেশি পারমাণবিক ওয়ারহেড মজুত করতে সক্ষম হবে বলে উদ্বেগ জানিয়েছে পেন্টাগন। দুই হাজার সাতাশ ও দুই হাজার তিরিশ সালের মধ্যে বেইজিংয়ের হাতে যথাক্রমে সাতশো ও এক হাজার পারমাণবিক ওয়ারহেড থাকবে বলে পূর্বাভাস দেয়া হয়েছে। এদিকে পরমাণু যুদ্ধ শুরু হলে বিশ্বব্যাপী কয়েক বিলিয়ন মানুষের মৃত্যু হতে পারে। একই সাথে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে অনেক দেশের অস্তিত্ব। সাম্প্রতিক এক প্রতিবেদনে পরমাণু যুদ্ধের কবলে পড়লে পৃথিবীর অবস্থা কী দাঁড়াবে সম্ভাব্য সেই চিত্রই তুলে ধরেছে আন্তর্জাতিক জার্নাল নেচার ফুড। পরমাণু যুদ্ধের জেরে জলবায়ু, প্রাণ প্রকৃতি ও খাদ্য উৎপাদন ব্যাপক সংকটের মুখে পড়বে বলে জানিয়েছে তারা। প্রতিবেদনে বলা হয়, পরমাণু অস্ত্রে ভর দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে চরম দুর্ভিক্ষের মুখে পড়তে পারে সারা বিশ্বের ছয় দশমিক সাত বিলিয়ন মানুষ। যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া ও ইউরোপের বেশিরভাগ অঞ্চল দুর্ভিক্ষের কবলে পড়বে বলে আশঙ্কা জানিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের আটানব্বই শতাংশ পর্যন্ত মানুষ খাদ্য সংকটে পড়তে পারে। অন্যদিকে দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের নির্দিষ্ট কিছু অঞ্চল পরমাণু যুদ্ধের ভয়াবহতা থেকে বেঁচে যেতে পারে। টেকসই ও শক্তিশালী কৃষি ব্যবস্থা থাকায় Argentina, Brazil, Chile, Uruguay, Paraguay, Australia, Iceland, ওমানের মতো কিছু দেশ পেতে পারে এই সুবিধা। এছাড়া রাজনৈতিক নিরপেক্ষতা, শক্তিশালী অবকাঠামো ও ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন হওয়ার কারণেও কিছু অঞ্চল পরমাণু যুদ্ধের ভয়াবহতা থেকে বেঁচে যেতে পারে। ওইসব অঞ্চলই হয়ে উঠতে পারে যুদ্ধের কবলে পড়া মানুষের আশ্রয়স্থল।
এসব অঞ্চলের মধ্যে একটি হল শীতলতম অ্যান্টার্কটিকা মহাদেশ। দূরবর্তী অবস্থান ও কৌশলগত গুরুত্ব কম হওয়ায় অ্যান্টার্কটিকা হয়ে উঠতে পারে সবচেয়ে নিরাপদ অঞ্চল। নিরপেক্ষতা ও শান্তিপূর্ণ অবস্থানের জন্য নিরাপদ আরেকটি অঞ্চল হতে পারে আইসল্যান্ড। এটি সরাসরি সংঘাতের মুখে পড়বে না বলেই অভিমত বিশ্লেষকদের। তবে ইউরোপ আক্রান্ত হওয়ায় তার স্বাভাবিক কিছু প্রভাব এসে পড়বে এই দেশে। কৃষিভিত্তিক নিউজিল্যান্ডও হয়ে উঠতে পারে নিরাপদ আর এক অঞ্চল। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সমর্থন দিলেও নিরপেক্ষ বিদেশ নীতির কারণে সম্ভবত এই দেশটিও পরমাণু হামলার কবলে পড়বে না। এছাড়া নিরপেক্ষ অবস্থান ও পরমাণু হামলা থেকে সুরক্ষায় দেশব্যাপী আশ্রয়স্থল তৈরি করে রাখায় আরেকটি নিরাপদ দেশ হতে পারে সুইজারল্যান্ড। তবে মধ্য ইউরোপের দেশ হওয়ায় পরমাণু যুদ্ধের নেতিবাচক কিছু প্রভাব পড়তে পারে এখানেও। নিরপেক্ষ রাজনৈতিক অবস্থানের কারণে ডেনমার্কের মালিকানাধীন গ্রিনল্যান্ডও সরাসরি পরমাণু হামলার হাত থেকে বেঁচে যেতে পারে বলে নেচার ফুডের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে যদি সত্যি শেষমেশ বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ বেঁধে যায়, তাতে হতাহত বা ভুক্তভোগী হতে পারে বিশ্বের আশি শতাংশ পর্যন্ত মানুষ। সে যুদ্ধের ভয়াবহতা হবে কল্পনাতীত। ফলে পরমাণু অস্ত্র ধ্বংস করে মানবজাতিকে নরকের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসার আহ্বান বিজ্ঞানী, বিশ্লেষক ও মানবাধিকার কর্মীদের। হিজল জোবায়ের, বাংলাভিশন।
ভারতের মুরাদাবাদ শহরে টিডিআই সোসাইটিতে এক মুসলিম দম্পতিকে ফ্ল্যাট ছাড়া করার ঘটনা ঘটেছে। ওই চিকিৎসক দম্পতির ফ্ল্যাট কেনার খবর সোসাইটিতে খবর ছড়িয়ে পড়লে হিন্দু বাসিন্দাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে তাদের বিক্ষোভের মুখে ওই মুসলিম দম্পতি ফ্ল্যাট ছাড়তে বাধ্য হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের মুরাদাবাদে টিডিআই সোসাইটিতে সম্প্রতি এক চাঞ্চল্যকর ঘটনা ঘটতে দেখা গেছে। ভারতের সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ এক মুসলিম দম্পতিকে তাদের সদ্য ক্রয়কৃত ফ্ল্যাট থেকে বিক্ষোভ করে বিতাড়িত করেছেন সেখানকার হিন্দু বাসিন্দারা। ঘটনাটির সূত্রপাত ঘটে মঙ্গলবার, যখন এই মুসলিম দম্পতির ফ্ল্যাট কেনার খবর সোসাইটিতে ছড়িয়ে পড়ে। খবরটি জানার পর থেকেই রাতারাতি প্রতিবাদ শুরু হয়ে যায়। সোসাইটির কলোনি গেটে ছড়িয়ে পড়ে উত্তেজনা। সেখানকার সভাপতি অমিত শর্মা সহ বেশ কয়েকজন বাসিন্দা এই বিক্ষোভে অংশ নেন। দাবি উঠে মুসলিম হওয়ার কারণে সোসাইটিতে তাদের বসবাস করতে দেওয়া যাবে না। এ সময় স্থানীয় হিন্দু বাসিন্দারা দৃঢ়ভাবে নিজেদের মতামত জানিয়ে দেন। পরে মুসলিম দম্পতিকে ফ্ল্যাট ছাড়তে বাধ্য করা হয়। বিক্ষোভকারীরা জানান, ডক্টর অশোক বাজাজ তার ফ্ল্যাট ডক্টর ইউসুফ মালিক এবং ডক্টর ইকরা চৌধুরীকে বিক্রি করেছেন, ফলে তারা বিক্ষোভে নেমেছেন। এ সময় সোসাইটির সদস্যরা স্লোগান দিতে থাকেন, ডক্টর অশোক বাজাজ আপনার বাড়ি ফেরত নিন। এনডিটিভির তথ্য অনুসারে সোসাইটির এক বাসিন্দা বলেন, এটি একটি হিন্দু সমাজ, এখানে চারশোরও বেশি হিন্দু পরিবার বাস করে। আমরা চাই না মুসলিম সম্প্রদায়ের লোক এখানে বসবাস করুক। সোসাইটির আরেক বাসিন্দা বলেন, আমরা ভীত যে মালিকানা পরিবর্তন হলে সমাজের গঠন পরিবর্তন হবে। মুসলিমরা এখানে বসবাস করতে শুরু করলে হিন্দুরা চলে যেতে পারে।
ये मकान जो इन्होंने बेचा डॉक्टर सुब्रमण्यम ने मंदिर के लगभग सामने है, और इसने दूसरे समुदाय को, व्यक्ति को माल सामान ये जो मकान बेचा है, ये धोखाधड़ी और षड्यंत्र के तहत बेचा गया टीडीआई सिटी कॉलोनी वाली कॉलोनी वासियों को परेशान करने के लिए।
বিক্ষোভের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। ভিডিওতে মেঘা আরোরা নামে এক বাসিন্দাকে বলতে শোনা যায়, ডক্টর অশোক বাজাজ তার ফ্ল্যাটটি প্রতিবেশীদের সাথে পরামর্শ না করে এক মুসলিম দম্পতিকে বিক্রি করেছেন। তারা তাদের স্থানীয় মন্দিরের সামনে মুসলিম দম্পতিকে বাস করতে দিতে চান না, কারণ এটি তাদের নিরাপত্তার প্রশ্ন। ফলে বাসিন্দারা এই ফ্ল্যাট বিক্রি বাতিল চান এবং প্রশাসনকে ফ্ল্যাটের রেজিস্ট্রেশন বাতিলের আহ্বান জানান। মেঘা আরোরা আরও বলেন, প্রতিবেশী হিসেবে তারা অন্য ধর্মের লোকদের বাস করতে দেবেন না।
गैर संप्रदाय का व्यक्ति हमारे टीडीआई सिटी में मंदिर के वो भी सामने आकर रहे, तो हम इसका कड़ा विरोध करते हैं। हमारी बहन बेटियों की सुरक्षा का सवाल है, इसलिए हम प्रशासन से और सभी लोगों से निवेदन करते हैं कि इस रजिस्ट्री को वापस कराया जाए।
বিষয়টি নিয়ে অনেক হিন্দু বাসিন্দা জেলা ম্যাজিস্ট্রেটের অফিসে অভিযোগ দায়ের করেন। সেখানেও তারা ডক্টর বাজাজ এবং মুসলিম দম্পতির বিরুদ্ধে স্লোগান দেন। এই বিষয়ে জেলা ম্যাজিস্ট্রেট অঞ্জু কুমার সিংহ বলেন, সোসাইটির সদস্যরা এই বিষয়ে অভিযোগ দায়ের করেছে। পরিস্থিতি শান্ত করার জন্য তারা সংশ্লিষ্ট পক্ষগুলোর সাথে আলাপ আলোচনা করছেন।
देखिए, टीडीआई सिटी से कुछ लोगों ने इस बात की शिकायत की कि एक व्यक्ति विशेष ने आ, किसी आ, एक दूसरे धर्म के एक व्यक्ति को उन्होंने अपना मकान बेचा है। इसको लेके वहां पे कतिपय व्यक्तियों को इससे आपत्ति थी।
ডক্টর বাজাজ ওই শহরে একটি চক্ষু হাসপাতাল পরিচালনা করছেন। ছয় বছর যাবৎ তিনি টিডিআই সোসাইটিতে থাকছিলেন। এই ঘটনার পর ডক্টর বাজাজ বিবিসিকে জানান, এক প্রতিনিধির মধ্যস্থতায় তারা সমাধানে পৌঁছেছেন। মুসলিম দম্পতি তাদের ফ্ল্যাটটি একটি হিন্দু পরিবারকে পুনরায় বিক্রি করে দেবেন, যারা ইতোমধ্যেই ওই আবাসিক এলাকায় বাস করছেন। ডক্টর বাজাজ বলেন, যে মুসলিম দম্পতিকে তিনি ফ্ল্যাটটি বিক্রি করেছিলেন তাদের পরিবারের সাথে তার চল্লিশ বছরের সম্পর্ক রয়েছে, তবে বর্তমানে তারা আর সেখানে বাস করবেন না। তিনি বলেন, ঘটনাটি একেবারে অপ্রত্যাশিত ছিল। তিনি আশা করেননি বিষয়টি সংবাদ মাধ্যমে আসবে। গত এক দশকে নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী সরকারের অধীনে ভারতে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা এবং বৈষম্য বৃদ্ধি পেয়েছে। হিন্দু মুসলিম বিভাজন সমাজে গভীর বিস্তার লাভ করেছে। ভারতে মুসলিমদের প্রতি বৈষম্য ছড়িয়ে পড়ছে গ্রাম থেকে শহরে। ইফাত জাহান, বাংলাভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।